আজকে তোমাদেরকে আমি গেরিনার মেয়ে ছেলে বা বোর ছবি দেখাবো। তোমাদেরকে আমি দেখাবো গেরিনা ফ্রি ফায়ারের মেয়েকে। সো এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডে তোমরা যে ছবি গাইস, তোমরা কি কখনো গেরিনার মেয়ে ছেলে বা বোর ছবি দেখছো? আশা করি কেউ দেখো নাই, কারণ আমি নিজেও দেখি নাই। সো আজকে তোমাদেরকে আমি গেরিনার মেয়ে ছেলে বা বোর ছবি দেখাবো। সো ফুল ভিডিওটা এনজয় করতে থাকো। আর দুঃখের বিষয় হচ্ছে গাইস, এই গেরিনার ছেলে মেয়ের ছবি বের করতে যে আমার এত কষ্ট হয়েছে, এই কষ্ট যদি আমি কয়েকটা মেয়ের পিছনে করতাম তারা সব করে আমার গার্লফ্রেন্ড হইতো আজ। তো সেটা বড় বিষয় না গাইস, বড় বিষয় হচ্ছে আমি এখন তোমাদের ছবি দেখাইতে হবে। আর ছবিগুলো বের করার জন্য আমি যা যা করছি সেগুলো তোমাদের আমি দেখাবো। সো প্রথমত কিন্তু গাইস আমরা গুগল বাবার কাছে গেছি, মানে গুগলে যাওয়ার পরে সার্চ দিছি যে গেরিনার মালিকের ছেলের ছবি দাও বা ছেলের নাম কি। সো সার্চ দেওয়ার পরে গাইস ওখানে লেখা ওঠে যে এগুলো তার ব্যক্তিগত তথ্য, সেই ব্যক্তিগত তথ্য প্রকাশ করে না, সো তার ছেলের ছবি নাই কে, মানে সরাসরি মানা করে দিয়েছে আমাদের। সো গুগল থেকে গাইস অপমানিত হইয়া দুঃখ বেদনা নিয়ে কিন্তু আমি গেছি আমার প্রথম গার্লফ্রেন্ডের কাছে। গার্লফ্রেন্ডের কাছে যাওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে গেরিনার বোধ ছবি আছে, কারণ ছেলের ছবি চাইলাম না, যেহেতু এক জায়গা থেকে অপমান করছে আর এক জায়গা থেকে অপমান হইতে চাইনি আমি। আর গেরিনার ছেলের ছবি কিন্তু তোমাদের আমি দেখাবো, এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, এটা আমি একটু পরে দেখাইতেছি। আর বোর ছবি চাইছি, চাওয়ার পরে এখানেও দেখি ও মা সেই একই ডায়লগ লিখতেছে যে গেরিনা তার ব্যক্তিগত তথ্য নিয়ে অনেকই সিকিওর, সেইগুলা বাইরে প্রকাশ করে না। সো ওই জায়গা থেকে আবারও আমি মানে স্যাট হয়ে যাওয়া ধরছিলাম। তারপরে আমি ভাবলাম যে আবার একটু জিজ্ঞেস করি যে তার ছেলে বা মেয়ের ছবি দিতে পারবে কিনা। সো একটু স্যাট মুডে আমি বললাম মানে যে দয়া করে তার ছেলে বা মেয়ের আছে কিনা সেটা একটু জানাও আমারে। ওইটা ওইটা ওইটাও দিতেছে না, মানে
पचास बार बोल रहे हैं पढ़ने लिखने वाले।
কি বলবো গাইস, এরকম গার্লফ্রেন্ড থাকার চেয়ে না থাকা ভালো। সো এই জায়গায় কিন্তু প্রথম গার্লফ্রেন্ডের কাছ থেকে হতাশা হয়ে আমি দ্বিতীয় গার্লফ্রেন্ডের কাছে গেলাম, মানে জিমিনির কাছে। তো ওই জিমিনি কি কয় দেখো। আর জিমিনির কাছে যাই কিন্তু আমি জিজ্ঞেস করলাম যে তার বউয়ের ছবি দেওয়া যাবে কিনা, আর ছেলের ছবি কিন্তু আমি অলরেডি পাইয়ে গেছি, সো এটা একটু পরে দেখাইতেছি আমি। সো বললাম যে তার মেয়ে মানে বউয়ের ছবি দেওয়া যাবে কিনা। সো যে কিন্তু তার বউয়ের ছবি বলতেছে না না ভাই কিছুই দেওয়া যাবে না, এই সেকেন্ড গার্লফ্রেন্ড প্রথম গার্লফ্রেন্ড আর গুগলের মতনই। সো এদের কাছে কোনো কিছু চাই লাভ নাই। আমি তোমাদের এখন প্রুফ দেখাই সবকিছু যে তার কয়টা বউ কয়টা মেয়ে আছে কিনা। তো এই যেহেতু আমরা আছি ফ্রস্ট লিওর কাছে, মানে আমাদের free fire গেমের মালিকের কাছে। এর কিন্তু এই যে বাম সাইডে যে দেখতে পারতেছো এখন তো তার ওয়াইফ, মানে ফ্রস্ট লিওর বউ। আর এই যে আমাদের গেরিনা, মানে গেরিনা ফ্রি ফায়ারের মালিক। আর এখন কিন্তু গাইস তোমাদেরকে আমি দেখাবো গেরিনা ফ্রি ফায়ারের মেয়েকে। সো এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ এইটাই কিন্তু গেরিনা ফ্রি ফায়ারের মেয়ে। সে তার ফ্যামিলি নিয়ে অনেকটাই সিরিয়াস, তার জন্য কিন্তু কোনো কিছুই এখন তোমার প্রকাশ করে নাই। আর গেরিনা ফ্রি ফায়ারের ছেলের ছবি দেখতে চাইছিলাম, মানে ছেলের ছবি দেখাইতে চাইছিলাম, তো ছবিটা আমি এখন শো করতেছি। এইটাই কিন্তু গাইস গেরিনা ফ্রি ফায়ারের ছেলে, কারণ এইটার মাধ্যমে সে প্রচুর ইনকাম করতেছে, এটার মাধ্যমে সে পথ চলতেছে।
সো এটাকে কিন্তু সে ছেলের সমান ভাবে। আর গাইস গারেনা ফ্রি ফায়ারের কথা বলি, সে কিন্তু গাইস পার্সোনালি অন্যরকম, মানে তার প্রাইভেট জিনিস কখনোই শো করে না। এখন কিসের জন্য শো করে না সেটা সে নিজে জানে। আমি অনলাইন থেকে খোঁজাখুঁজি করে যতটুকু তথ্য পেয়েছি তার মধ্যে তার দুইটা সন্তান আছে। একটা সন্তানের বয়স সম্ভবত এগারো কি বারো, আর আরেকটা সন্তান দুই হাজার উনিশ সালে জন্মগ্রহণ করছে, এখন মনে হয় ছয় বছর সম্ভবত, মানে এটুকু জানা গেছে। কিন্তু তার ছেলে সন্তানের ছবিগুলো আমি অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। বাট তোমরা যদি কেউ জানা থাকো তাদের ছেলে সন্তান মানে আরেকটা সন্তান মেয়ে না ছেলে সেটাও আমি জানি না। তোমরা যদি কেউ জানা থাকো যে তার আরেকটা সন্তান ছেলে না মেয়ে, সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। তো আজকের এই ভিডিওটা পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো।